ধিক্কার। রাজ্যপালকে জানাই ধিক ধিক ধিক্কার। বাংলার শিক্ষা ব্যবস্থার ধ্বংসকারী রাজ্যপালকে জানাই ধিক ধিক ধিক্কার।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় উপাচার্যের চেম্বার সিল করে দেওয়ার নির্দেশ রাজভবনের। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসকে চিঠি দিয়ে নির্দেশ দিল রাজভবন। রাজ্য সরকার এবং শিক্ষামন্ত্রীর সাথে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত জানালেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
ও, আপনাদের কাছেও খবর পৌঁছে গেছে। হ্যাঁ, আমি যখন 6:30টার সময় দপ্তর থেকে বেরোচ্ছি, তখন আমি মেলটা চেক করি।
মামা একটু পিছায় লম্বা
তার আগে অনেকক্ষণ মেলটা চেক করা হয়নি। আজ আমাদের ছাত্রদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম ইফতার পার্টি, আমাদের ছাত্ররা অ্যারেঞ্জ করে, আমি ওখানে ব্যস্ত ছিলাম। ফিরে এসে যখন মেলটা আমি চেক করি, আপনাদের এই বক্তব্যের সত্যতা আমি স্বীকার করছি, এই ধরনের মেল একটা এসেছে।
মেলে কি লেখা হয়েছে স্যার?
ওনার দপ্তর থেকে যেটা বলা হয়েছে তাতে হচ্ছে যে প্রফেসর রজত কিশোর দের চেম্বার বন্ধ করে দিতে বলা হয়েছে এবং তাতে করে কোনো যদি অসুবিধার সম্মুখীন হয় পুলিশ প্রশাসনের সাহায্য নিতে বলেছে।
ইউনিভার্সিটি ক্যাম্পাসে কি ঢুকতে বারণ করা হয়েছে ওনাকে?
আমি অ্যাজ এ রেজিস্ট্রার আমি তাকে বারণ করার মতো পজিশনে নেই, কারণ তিনি রাজ্য সরকার নিযুক্ত ভাইস চ্যান্সেলর বর্তমানে, আমার কাছে যা রেকর্ড। আমি শুধুমাত্র লিয়াজোর কাজটা করি ভাইস চ্যান্সেলরের সঙ্গে উচ্চশিক্ষা দপ্তরে।
রাজভবন কি বলেছে?
রাজভবন তো ওনাকে ঢোকার বারণই করেছেন, আর আমাদের ভাইস চ্যান্সেলর ছুটিতেও আছে।
একটু নিচু করো সমুখে।
বলছে কি কি ব্যবস্থা নিচ্ছে?
আমি এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয় এক্সিকিউটিভ কাউন্সিলের দ্বারা। এক্সিকিউটিভ কাউন্সিলে চ্যান্সেলরের প্রতিনিধি থাকেন, সেখানে প্রতিনিধি থাকেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের, সেখানে প্রতিনিধি থাকেন হায়ার এডুকেশন কাউন্সিলের প্রতিনিধি থাকেন, এবং সেখানে অধ্যাপকদের প্রতিনিধি থাকেন, কর্মচারীদের প্রতিনিধি থাকেন, এবং আমি থাকি মেম্বার সেক্রেটারি হিসেবে, ভাইস চ্যান্সেলর থাকেন চেয়ারম্যান হিসেবে। রেজিস্ট্রার কোনো এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না, রেজিস্ট্রারের সেই এখতিয়ার নেই।
এই নিয়ে বৈঠক করছেন আপনারা?
আমি আমার যে সমস্ত মেম্বাররা আছেন সেই সমস্ত মেম্বারদেরকে মৌখিকভাবে জানিয়েছি, সবাইকে পাইও নি, অ্যাভেলেবেল হলে তাদের সঙ্গে কথা বলবো।
সমুদ্র একটু নিচু।
আমি যোগাযোগ করার চেষ্টা করছি আমার এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বারদের সঙ্গে। আমার বিশ্ববিদ্যালয়ে তিনজন ডিন আছেন তিনটে বিভাগের, যারা এই সমস্ত বিভাগের অধ্যক্ষ বলা হয়, তারা একাডেমিক হেড ওই সমস্ত কনসার্ন ফ্যাকাল্টি, তাদের সঙ্গে আমি যোগাযোগ করার চেষ্টা করছি। আমি উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আজকে শুক্রবার উচ্চশিক্ষা দপ্তর বন্ধ হয়ে গেছে।
কাল পরশু দুদিন ছুটি। আমার সমস্ত রিপোর্টিং, যে ধরনের চিঠি এসছে, বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা, তা আমি উচ্চশিক্ষা দপ্তরকে জানাবো, আমি এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্যদের জানাবো। এবার এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য এবং উচ্চশিক্ষা দপ্তর সেটা বিষয়ে যা পরামর্শ দেবেন, সেই পরামর্শ অনুযায়ী এক্সিকিউটিভ কাউন্সিলের নির্দেশ মতো আমাকে কাজ করতে হবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.